আমাদের স্টুডিওতে হবে আজকে একটি গানের প্রতিযোগিতা। কাদের শুভ ভাই লড়বেন মৌলিক গানের পক্ষে হয়ে। উনি কি গান গাইবে? মৌলিক? আমারটা যৌগিক। যৌগিক মানে আমি কিছু যোগ বিয়োগ করব প্লাস মাইনাস। আচ্ছা। মন পাজুরে শুধু তুমি আছো কেউ তো আর থাকে না। ভালোবাসি আমি শুধু তোমায় চোখেতে চোখ রাখো না এবার এই গানে যৌগিক গান গাবেন রাখি ভাসান হাত পা জুড়ে শুধু চুল কানি সুধে সারে আম পাতা আর কাডাল পাতা এ সুইটও বাদ রাখি না হুম ভালো মলম লাগায় তো হয় না হোমিও প্যাথি খাইছি লম্বা হয় না আপনার ডাগান আপনার ডগান হাত পা শুধু চুলকা ওটা আমার ওটা যৌগিক গানের ঠেলায় মৌলিক গানও কিন্তু উঠে গেছে